খানিকটা পিয়াঁজ কলি ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি, খানিকটা ধনে পাতা কুচিয়ে নিয়েছি, আর কাঁচা পাকা লঙ্কা কুচিয়ে নিয়েছি 3টে। এখানে আগে আমি যেটা করবো, লবণ দিয়ে নেব, নিয়ে লবণের সাথে মিশিয়ে নেব। যেহেতু পিয়াঁজ কলি পেঁয়াজের মতো অতটা নরম নয়, তাই লবণটা আগেই দিয়ে দিলাম। আর আমি বেসন দিয়ে করব, একটু সুজি দেবো তাতে, যেহেতু আমার ঘরে চাল গুঁড়িটা ছিল, খুঁজে পেলাম না বা হয়তো খরচ করে ফেলেছি। এটাকে লবণ মাখিয়ে নিলে আগে একটু নরম হয়ে গেল। এবার আমি দিয়ে দেবো বেসন আর দিয়েছি, তাই আর লঙ্কা গুঁড়ো দেবো না, লঙ্কা কুচি দিয়েছি অনেকটাই, ওটাতেই ঝাল হয়ে যাবে। অল্প একটু সামান্য হলুদ গুঁড়ো দিলাম, আর কিছুই দেবার নেই, লবণ তো দেখিয়ে দিয়েছি। আর এতে আমি অল্প করে বেসন দেবো, যেমন পেঁয়াজিতে অল্প করে বেসন দিতে হয় তেমন এটাতেও অল্প করে বেসন দিলাম, 3 চামচ বেসন দিয়েছি। আর দেবো সুজি 1 চামচ, দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। সুজিটা আমি চাল গুঁড়ির পরিবর্তে দিয়েছি, আপনাদের যদি চাল গুঁড়ি থেকে থাকে তাহলে একটু হাত দিয়ে পিষে পিষে এরকমভাবে মাখবেন, তাহলেই বাইন্ডিং করা যাবে। এই দেখুন, এই বাইন্ডিং করা যাচ্ছে। তো আর যেহেতু আমি মিশিয়ে একটু রাখবো, তারপরে আর একটু পিয়াঁজ কলির রস বেরিয়ে ওর সাথে বাইন্ডিংয়ের কাজ করে নেবে, তখন আর আলাদা করে কোনো জল দিতে লাগবে না আর মাখতে লাগবে না। দিয়ে তেল গরম করতে দেবো। তাহলে আমি তেলটা গরম করে ফিরে আসছি। কড়াইতে আমি তেল গরম করতে দিয়েছি, আমি সানফ্লাওয়ার অয়েল দিয়েছি, আপনারা সয়াবিন অয়েল বা যে কোনো সাদা তেল, রাইস ব্র্যান যা কিছু দিতে পারেন। আর দেখুন আমার এখানে পিয়াঁজ কলিটা ভালো করে মাখা হয়ে গেছে। আমার আর হাফ চামচ মতো বেসন লেগেছে, কারণ পিয়াঁজ কলির পরিমাণটা বুঝে দিতে হবে। দেখুন মাখা মাখা বেশ সুন্দরভাবে মাখা মাখা হয়ে গেছে, ঠিক যেমন পেঁয়াজি ভাজে সেই রকম করে নিয়ে পিয়াঁজ কলিটা পরিমাণটা যদি বেশি না থাকে তাহলে তো টেস্টটা বুঝতে পারবেন না। এইভাবে নিয়ে আর এই তেলে ছেড়ে দেব। এইবার আমি কি করব, তেলটা আমার খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে, আমি মিডিয়াম টু লোয়ে করে দেবো, কারণ যেহেতু এটা পিয়াঁজ কলি, পিয়াঁজ কলিটা ভাজতে একটু সময় লাগে পেঁয়াজের থেকে, আর কাঁচা থাকলে তো কোনো জিনিসই খেতে ভালো লাগবে না। দেওয়ার সাথে সাথেই আমার তেলটা এতটাই গরম হয়ে গেছে, এক পিঠটা হয়েই গেল, ওটা না আবার পুড়ে যায়, এই এক চিন্তা। একা হাতে করতে গেলে ভিডিও করব না এ করবো, আবার এই হাতে খুন্তিটা যদি ধরি তাহলেও কিন্তু কি হবে না, খুন্তিটা বেসন ভর্তি হয়ে যাবে। তাই অফ করলাম।
আমার তেলটা এতটাই গরম হয়ে গিয়েছিল, হাতটা ধুয়ে তাড়াতাড়ি করে উল্টে দিতে হলো। আর বাকি তেলে আরও তিনটে আমি সাথে সাথে দিয়ে দিলাম। এটা প্রথম দিয়েছিলাম তাই একটু বেশি কড়া হয়ে গেছে, পুড়ে যায়নি। আমি হাতটার সাথে সাথে ধুয়ে নিয়েছি, নিয়ে এইগুলোকে পাশ সাইডে করে দিয়ে আমি আরও তিনটে দিয়ে দিয়েছি। এবং বেশি টাইম লাগে না, সেজন্যই আমি গ্যাসটা একেবারে লো টু মিডিয়ামে করে দিয়েছি, মানে একদম সিমে না, আবার হাই ফ্লেম তো নয়ই। হাই ফ্লেমে হলে কী হবে, পুড়ে যাবে আর পেঁয়াজ কলিটা কাঁচা থাকবে, তাহলে সেই খাবারের টেস্টটা আর পাওয়া যাবে না। এটা আপনারা গরম ভাতেও খেতে পারেন অথবা সন্ধ্যাবেলা চা কফির সাথেও খেতে পারেন, ভীষণ ভালো লাগে। একবার আমার কথা শুনে করে দেখুন। কিছু কিছু রেসিপি আমরা রান্না করতে করতে নিজেদের মাথা থেকেই বেরিয়ে আসে আর নিজেরা করতে থাকি। তারপরে মা, কাকিমা, জেঠিমা এদের দেখে তো আমাদের শেখারই থাকে। যদিও আমি ঠাকুমাকে পাইনি, না বাপের বাড়িতে পেয়েছি আর না শ্বশুর বাড়িতে পেয়েছি, কারণ আমি ভালো করে জ্ঞান হয়নি তখনই ঠাকুমা মারা গেছে আর কি, খুব ছোট্ট, এক বছর দু বছরের হয়তো তখন ঠাকুমা মারা গেছে। আর শ্বশুরবাড়িতে এসেও দাদা শ্বশুর শাশুড়িকে পাইনি, পেলে হয়তো ওনাদের থেকেও আরও কিছু আমরা রান্না শিখে নিতে পারতাম। তাই মা, কাকিমা, শ্বশুর শাশুড়ি মা এদের থেকেই যেটুকু রান্না শেখা। এবং আমরা কিন্তু দেখে শেখারই চেষ্টা করেছি, কারণ বাপের বাড়িতে বিয়ের আগে রান্না টান্না বিশেষ করতে দেওয়া হয় না, মেয়েরা হাত পা পুড়িয়ে ফেলবে, বিয়ে দিতে হবে। এটা এখনকার মেয়েদের নিয়ে সেই চিন্তাটা অতটা করেন না বাবা মারা, আগে পড়াশোনা শিখে নিজের পায়ে দাঁড়াক, প্রতিষ্ঠিত হোক, তারপর বিয়ের কথা ভাবা যাবে। কিন্তু আগেকার দিনে যেটা হতো, আমাদের সময়েও অনেকেই চাকরি করতো, আমার দিদিও সরকারি চাকরি করতো, আমি নিজেও চাকরির অনেক চেষ্টা করেছি, টুকটাক করেছি, বিয়ের পরেও করেছি, কিন্তু সেইভাবে স্থায়ী চাকরি আর করছি নাও। কিন্তু তখনের একটা ছিল, ওই প্রাইমারি স্কুলে মাস্টারমশাইরা যা লিখে দিতেন, আর স্কুলে পড়ানোটা ছিল। আমাদের বাড়িতে এটা ছিল যে সব মেয়েরাও পড়াশোনা করবে, ছেলেরাও পড়াশোনা করবে সমান তালে, সেটা ছিল। কিন্তু চাকরি বাকরির কথাটা তখন সেভাবে ভেবে উঠতে পারেনি, কারণ পড়াশোনা শেষ হবে, মেয়েদের বিয়ে দেওয়া হবে, এটাই। তো তার জন্যে বেশি রান্নাঘরে যাওয়ার তখন আমাদের দিতেন না মা, যে না থাক, হাত পা পুড়িয়ে ফেলবে, পড়াশোনা করছিস পড়াশোনাই কর। আমার মা তো যতদিন পেরেছেন, এমনকি ছেলের বউয়েদেরও ক্ষেত্রেও সেটাই প্রযোজ্য, মা যতদিন পেরেছেন ততদিন রান্নাঘরে গেছেন। এবং বয়স হওয়ার পরেও মা কিন্তু মানে যেটা বলে হাত পা থাকতে থাকতে সুস্থ অবস্থায় মা চলে গেছেন, মাকে শয্যাশায়ী হয়ে থাকতে হয়নি, এটাও আমাদের এবং ওনারও সৌভাগ্য।
দেখ আমার প্রায় এক খোলা হয়েই এলো, এবার নামিয়ে ফেলবো। আমার অনেকগুলোই ভাজা হয়ে গেছে, ওই গোটা ছয়েক ভাজা হয়ে গেছে এখানে। আর এখানেও এখনও গোটা ছয়েক মতো, মানে ছোট্টটা নিয়ে ফাউটা নিয়ে ছটা, অনেকগুলোই হয়েছে। এবং গ্যাসটা দেখতেই পাচ্ছেন একদম কম করে রেখেছি যাতে পুড়ে না যায় এবং ভেতরে কাঁচা ভাবটা না থাকে, সেই জন্যে একদম পেঁয়াজি বা পেঁয়াজু যেটাই বলেন সেইভাবেই করেছি। এবং সেইটার জন্য সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। গন্ধটা তো আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, আমার সর্দি হয়েছে, কাশি, ঠান্ডা লেগেছে, কিন্তু তা সত্ত্বেও আমি সুন্দর একটা গন্ধ পাচ্ছি। এই কটা ভাজা হয়ে যাক, ফিরে আসছি। তাহলে কত সহজে তৈরি হয়ে গেল আমার পিয়াঁজ কলির পিঁয়াজু। খেতে ভীষণ ভালো, মুচমুচে। চা বা কফির সাথে, না হলে গরম ভাতের সাথে খেয়েই একবার দেখুন আমার কথা শুনে।